আমার বিজনেসের শুরুতে এই ব্যানারগুলো আমি বানাই, কেন বানাইছি সেটাও শেয়ার করব সবার সাথে। আর এই ব্যানার নিয়েও আমার অনেক কথা শুনতে হয়েছে, সবটাই শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা আপুদের একটু হলেও কাজে দিবে। এর জন্য প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্য সব আপুদেরকেও একটু জানার বোঝার সুযোগ করে দিবে। আশা করি একটু হলেও কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তুহামনি, আর এখন আমি যাইতেছি কেক ডেলিভারি দিতে। এখন ব্যানার নিয়ে আমি কথাগুলো শেয়ার করি। আমি যখন প্রথম বিজনেস শুরু করলাম তখন আমার মাইন্ডে একটা জিনিসই ছিল, বিজনেস মানে হচ্ছে প্রচার। আমার বিজনেসে যত প্রচার বেশি থাকবে, মানুষজন যত জানবে, তত আমার বিজনেসটা, আমার সেল বাড়বে আর কি। সেল বাড়ানোর জন্য আপনি কিন্তু ঘরে বইসা মানুষকে না জানায় সেল করতে পারবেন না। বর্তমানে যে আপনি ফেসবুকে যে বিজনেস করতেছেন কিসের জন্য? প্রচারের জন্য। ফেসবুকের মধ্যেই কিন্তু সব মানুষজন। এই কারণে আপনি সারাক্ষণ ফেসবুকের মধ্যে অ্যাড দিতেছেন, পোস্ট করতেছেন, যা কিছু করতেছেন মার্কেটিংয়ের জন্যই তো। আর মার্কেটিংয়ের জন্য একটা ব্যানার কিন্তু অনেক কাজে দেয়। আর এই দিক থেকে আমার বাবা মা আমাকে অনেক সাপোর্ট করছে, আমার হাজব্যান্ডও আমাকে অনেক সাপোর্ট করছে। এই কারণে আমি মানুষের কথায় কান দিই নাই। কারণ নতুন এখন যারা উদ্যোক্তা আপুরা আছেন তারা হয়তো চিন্তা করতে পারেন যে আমি একটা ব্যানার বানাবো, দ্বিতীয় চিন্তা আসবে যে আমি মাত্র শুরু করতেছি, মানুষ এমনি এত রকমের কথা শোনায়, এখন যদি আমি একটা ব্যানার দিয়ে বসি সেই ক্ষেত্রে না জানি আরও কত কি শুনতে হইব। এই ভয়ের কারণে যেমন শুরু করতে পারে না। কারণ আমার আমার ক্ষেত্রে এটা হয়েছে, আমি যখন ব্যানার বানায় যেই যেই জায়গায় লাগাইছি, অনেক ব্যানার বানানো হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এগুলোর খরচ সব কিছুই আব্বা আম্মু দিছে, কোনো ই করে নাই। যেই যেই জায়গায় আমার ব্যানারটা রাখলে এলাকার মানুষজন দেখবে, প্রচার হবে, এইভাবেই কিন্তু আমার প্রচারের জন্য আমার যা যা করা প্রয়োজন আমি সব কিছু করছি। আমার বিজনেস যে এইখানে আসছে এটা কিন্তু এমনি এমনি না, প্রচুর পরিশ্রমের পর কিন্তু আজকে এইখানে। শুরুতে কিন্তু আমি এই যে ব্যানার বানায় অনেক জায়গায় লাগানো হয়েছে। আর ব্যানার দেখে আমার একটাই টার্গেট কি ছিল, আমি এখানে বিজনেস করতেছি, আমার এলাকার সবার জানতে হবে যে হ্যাঁ এটা নিয়ে আমি বিজনেস করতেছি। ভালোভাবে নিলে ভালোভাবে জানবে, আর যদি খারাপভাবে নেয় খারাপভাবে, কিন্তু জানতে হবে যে আমি এটা নিয়ে বিজনেস করি, আমার কাছে এই জিনিসটা পাবে সে, যখন তার দরকার হবে অবশ্যই অর্ডার দিতে আসবে। এইভাবেই আসলে প্রচারটা শুরু হয়। তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যখন বিজনেসটা আমার উন্নতির দিকে যাইতেছে, মানুষ বুঝতেছে যে না এতে খারাপ কিছু নাই, ও তো ভালো কাজই করতেছে। আর একটা সময় দেখলাম যারা কটূক্তি করে, নানান কথা বলে, তারা উল্টা আমার জন্য প্রচার করতেছে। তারা নিজেরা বলতো যে ওর বাসা তো আমার বাসার পাশে, আমি ওর আত্মীয়, এটা সেটা, এইভাবে আর কি গর্ব বোধ করতো। যে আমি তখনই করলাম যে রিয়ালাইজ করলাম এইখানেই তো সার্থকতা যে এখানে এই মানুষগুলো আমার এগেনস্টে ছিল, এখন তারা আমার পক্ষ নিয়ে কথা বলতেছে। তখন কিন্তু ব্যানার নিয়ে আর সমালোচনাটা ছিল না। আর এই সেই ব্যানার যেটা নিয়ে আমি বিজনেস শুরু করি। মানুষ আমাকে কি বলবে, কি করবে, এইসব আমি কখনোই পাত্তা দেই নাই। আমার মনে যেটা আসছে আমার বিজনেসের জন্য আমি সেইটাই করছি। মা বাবার সাপোর্ট ছিল আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই ছিল আমার ব্যানারের গল্প। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ইচ্ছে যে এটা তো আমি শুরুর দিকে ছোট ব্যানার বানাইছিলাম, এখন ইচ্ছে আমি আমার বিজনেসের জন্য অনেক বড় ব্যানার বানাবো আর সব জায়গাতে আমার বিজনেসের ব্যানারটা টানানো থাকবে। সবাই দোয়া করবেন।